বন্ধুরা, মুড়ি মাখার ভিডিও তোমরা দেখতে চলেছ। এই মুড়ি মাখাটা দেখতে সাধারণ হলেও এর স্বাদ কিন্তু হবে অসাধারণ, কারণ এর মধ্যে যে ধরনের ইনগ্রিডিয়েন্টস অ্যাড হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ কাঁচি দিয়ে কেটে কেটে, সেগুলো কিন্তু একদম বাম্পার, পুরো উড়াধুরা যাকে বলি আমরা। কারণ এর মধ্যে যাবে হচ্ছে চেনাচুর, যাবে হচ্ছে বাদাম, যাবে হচ্ছে ঝুরি ভাজা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সব কিছু মিলিয়ে আরও এক্সট্রা কিছু যাবে। এখন দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে পেঁয়াজগুলোকে কেটে ফেলা হচ্ছে পিস পিস করে, পরে সেগুলোকে একদম চপ করা হবে, কুচো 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 আর কি, যতটা কুচো করানো যায় সেই একটা ব্যবস্থা এই মুহূর্তে চলছে, দেখতেই পাচ্ছ। এই দেখো, এই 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 পড়ে গেল, পড়ে গেল, ঝরে গেল, পড়ে গেল। যাই হোক, এই ঝরে গেল, পড়ে যাওয়ার পরে আরেক রাউন্ড পেঁয়াজ গেল, পেঁয়াজ অনেকটা দিতে হয়েছিল, একটা গোটা পেঁয়াজ গেছিলো তার মধ্যে। তারপর গেল হচ্ছে ফ্রেশ কয়েকটা কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে একটু ঝাল ঝাল না হলে বিষয়টা ঠিক জমে না। লঙ্কাগুলো মোটামুটি খুব ভালোই ঝাল ছিল। এই যে দেখতে পাচ্ছ সুন্দর একটা দৃশ্য। এই যে এটা হচ্ছে সেকেন্ড রাউন্ড, মানে টোটাল মনে হয় চারটে না পাঁচটা লঙ্কা দেওয়া হয়েছিল। যাই হোক, তো এই লবণ তার মধ্যে অ্যাড করে পরে দিয়েছিলাম। আর এইটা সব থেকে টিআরপি হচ্ছে এইটা, এটা হচ্ছে চিকেন পাকোড়া। টোটাল তিনটে চিকেন পাকোড়া নিয়ে এসে মাইক্রো ওভেনে গরম করে সেগুলোকে এরকম ছোটো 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 টুকরো করে ছাড়িয়ে ছাড়িয়ে আমরা এর মধ্যে দিচ্ছিলাম। এই দেখতে পাচ্ছ খুব সুন্দর করে এগুলো ছাড়ানো হচ্ছিলো। আসলে গরম ছিল তো খুব একটা ধরা যাচ্ছিল না। আচ্ছা, এটা গেল হচ্ছে কাসুন্দি, চিকেন পকোড়ার সাথে কাসুন্দি দেওয়া হয়েছিল, এটার সঙ্গে গেল কাসুন্দি। কি বলেছিলাম না অনেক ইনগ্রিডিয়েন্টস অ্যাড হবে, হচ্ছে তো। এবারে ভাবুন এত কিছু দেওয়ার পরে স্বাদটা কেমন হবে। এই যে হালকা করে মাখাটা হচ্ছে, মানে জাস্ট যে র মেটেরিয়ালসগুলো সেগুলোকে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে মেখে নেওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আহা, খেতে যে কি হবে বোঝাই যাচ্ছে। আচ্ছা, এরপর যাচ্ছে হচ্ছে চানাচুরে। দেখুন চানাচুর যাচ্ছে, ও হো হো হো, ঝরে ঝরে পড়ছে চানাচুর, ঝরে ঝরে পড়ছে। যাই হোক, চানাচুর যাওয়ার পরে সেগুলোকে একটু আর কি স্কোয়াশ করা হয়েছিল। তারপরে গেল বাদাম, এই যে একদম ফ্রেশ টাটকা বাদাম এর মধ্যে যোগ করা হলো, একটু ক্রাশ করে নিয়েছিল আর কি, ক্রাশ করে নেওয়া না নেওয়া একই ব্যাপার, সেই তো পেটেই যাবে। তো এটাকে আবার ভালো করে একটু মিক্স আপ করা হলো। তো দেখেন না ভাইরাল যে মুড়ি ছোলা কত কিছু বিক্রি হয় সব ভাইরাল বিভিন্ন ইনগ্রেডিয়েন্টস দিয়ে, এটাও কিন্তু ঠিক তেমনই। আমার মতে এটাও কিন্তু একটা ভাইরাল হওয়ার দাবিদার রাখে। যাই হোক, নেক্সট স্টেপ যেটা ইম্পর্টেন্ট, যেটা ছাড়া এটা কিছুই হয় না, সেটা হচ্ছে মুড়ি। এরপরে মুড়ি অ্যাড করা হলো। মা লক্ষ্মী মুড়ি আনা হয়েছিল একটা বড় দশ টাকার প্যাকেটে, যদিও পুরোটা আমরা অ্যাড করিনি, কিছুটা রেখে দিয়েছিলাম, কারণ পুরোটা দরকার পড়ে না, আমরা দুজন মিলে খাবো, তো দুজনের জন্য এত বড় এই সসপ্যানের মধ্যে এতটা muri makha I think যথেষ্ট, কারণ এটা খাওয়ার পর আবার তো আমাদের রাতের খাবারটাও খেতে হয়। তো আমার মনে হয় সন্ধ্যের জন্য এটাই ঠিক আছে, তবুও এটা অনেক ভারী হয়ে যায়। ডিনার টাইম যেখানে এগারোটা, সেখানে মুড়ি যদি আমি সন্ধ্যেবেলায় খাই সাড়ে আটটা নটার দিকে, আমাদের ডিনার করতে করতে সে প্রায় অলমোস্ট বারোটা সাড়ে বারোটা বেজে যায়, ফলে বেশি নিই না, এই মানে ওয়ান থার্ড আর কি রয়ে যায়, বাকি পুরোটাই নিয়ে নিই। নেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছ পুরো সেট আপটা রেডি। হালকা লবণও ছড়িয়ে দেওয়া হয়েছিল, সেটার ক্লিপটা তো আমি তুলিনি। তো এই হচ্ছে পুরো মুড়ি মাখাটা। আমার তো দেখেই মানে জিভ থেকে জল বেরোচ্ছিলো, কখন খাবো কখন খাবো, এরকম একটা অ্যাম্বিয়েন্স তৈরি হয়েছিল। যাই হোক, এই হচ্ছে লাস্ট ফিনিশিংটা মুড়ি মাখা যেটা তৈরি হয়েছে। এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে খাওয়ার ভিডিও। তো এবারে একটু টেস্ট করা যাক, দেখা যাক কেমন হয়েছে। পেঁয়াজ, কাঁচা লঙ্কা সবই রয়েছে এর মধ্যে। দারুণ হয়েছে, ফ্যান্টাস্টিক, লাজবাব, কিছু বলার নেই। হুম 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 দুর্দান্ত। এগুলোই দোকানে পঞ্চাশ টাকা প্লেট বিক্রি হয়। হুম
সরি না স্যার।
খাবো মুড়ি খাও, খাও না, খেয়ে দেখো,
না, মুড়ি আমার ভালো লাগে না। হ্যাঁ,
একটা ইয়ে নিয়ে এখান থেকে দেখ, একবার খেয়ে দেখ।
খেয়ে দেখো, যা তা মুড়ি মাখিয়েছে, হালকাই নিচ্ছ নাকি?
হুম, একশো টাকা প্লেট।
কি আছে তোমার?
হ্যাঁ জাদু।
হুম, খা খা।